बच के तू रहना रे, बच के तू रहना, नहीं दूजा मौका मिलेगा संभलना। बच के तू रहना रे, बच के तू रहना, नहीं दूजा मौका मिलेगा संभलना। कहीं भी छुपा हो तुझे ढूंढ लेगा, ये है इश्क समझा तुझे कर ही देगा खलास, এ খালাস। এ, থাক, আর করলাম না। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। বাজে এখন রাত ওই 11:30। কিছু দেখছিলাম, আমার কমেন্ট বক্সে কমেন্ট আসলো, ওইদিকে তোমাকে নিয়ে পড়ে গেছে। আমি বললাম, কোন দিকে আমাকে নিয়ে পড়ে গেছে? আমি তো এখন শান্তশিষ্ট, লেশ বিশিষ্ট, একেবারে চুপচাপ টুপটাপ হয়ে গেছি, তারপরেও আমাকে নিয়ে কে পড়েছে? তো যাই হোক, খুঁজতে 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 গিয়ে দেখলাম একটা লাইভ হচ্ছে। সেই লাইভে আমাকে নিয়েও কথা, লাইভ হবে আর আমাকে নিয়ে কথা হবে না, এতটাই আমি ফেমাস, ঠিক আছে? আমি এতটাই ভাইরাল একটা মুখ যে যেখানেই হবে সেখানেই আমার নামটা তুলতেই হবে। তো যাই হোক, সেই বিশিষ্ট লাইভটা হলো বিশিষ্ট ম্যাডামের বিশিষ্ট লাইভ, যেখানে কিনা আমাকে নিয়েও দুটো চারটে কথা হচ্ছে শুনলাম। তো এই 11:30 বাজে এখনও লাইভ কন্টিনিউ চলছে। তা ভাবলাম এখনও যদি আমি লাইভ দেখতে থাকি তাহলে আগামীকাল সকালবেলা তোমরা ভিডিও না পেয়ে আবার হাসফাস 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 করবা, সুতপা এখনও ভিডিও দিল না, সকালে ব্রেকফাস্ট করতে পারলাম না, কাজ আগাচ্ছে না, সুতপার ভিডিও কোথায়, সুতপা কোথায় কোথায় কোথায়। তাই ভাবলাম লাইভ তো থাকবেই, আমি না হয় পরে দেখে নেবো, আগে তোমাদের জন্য ভিডিওটা রেডি করে রাখি, ঠিক আছে? তো তার জন্য চলে আসলাম। তো যেটা দেখছিলাম সেটাতে করে, সেটাকে ভিত্তি করেই আমি এই গানটা করলাম, ঠিক আছে? যে বাচকে তু রহনা রে বাচকে তু রহনা। আমি সব সময় বলি, আমি চাই না কারোর ক্ষতি হোক, মানে কি বলবো, একমাত্র দাগামি না, সরি, দাগি আসামি ছাড়া বাদবাকি মানুষেরা যেন কোনো এই সমস্ত ঝুট ঝামেলার মধ্যে না পড়ে। কারণ ঝুট ঝামেলা কি জিনিস আমি বুঝি, ভীষণ পরিমাণে বুঝি। তাতে যে কি পরিমাণ মানসিক অশান্তি, কি পরিমাণ শারীরিক স্ট্রেস, সেটা যার সাথে হয় সে একমাত্র বোঝে। তো আমি চাই না এরকম কোনো স্ট্রেসের মধ্যে দিয়ে কেউ যাক, কেউ যাক, বিশেষ করে আমাদের মতন এই ফ্যামিলি মানুষেরা, ঘরোয়া মানুষেরা এরকমের মধ্যে পড়লে পরে ভীষণ বিদিখিচ্ছিরি একটা ব্যাপার হয়। তো আমি বুঝতে পারছিলাম, আমি বিষয়টা না অনুভব করতে পারছিলাম যে এই যে আর কি মন মতন ভিডিও করা বা যেটা দেখছি সেটা নিয়েই বলা, এটা এখনকার এই বর্তমানে যেই আর কি জোন চলছে না, যেই আবহাওয়া চলছে ওয়াইটিতে, উচিত কথা বলাটা বড্ড অপরাধ। উচিত কথা <coughs> বলা যাবেই না, কিছুতেই বলা যাবে না উচিত কথা।
নিরপেক্ষ হয়ে উচিত কথা বলা যাবে না, তাতে করে কিন্তু মাথার উপরে খাড়া ঝুলবে। তো হ্যাঁ, আমি তো খাড়া নিতে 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 আমার মাথা মুথা পিঠ সারা শরীর ফালা ফালা হয়ে গেছে। আমার কথা ছেড়ে দাও। এখন বাদবাকি দিকে লাইন চেঞ্জ হচ্ছে, ট্র্যাক চেঞ্জ হচ্ছে, দেখলাম। একটাই কথা বলবো, বি সেফ, সেফ থাকো, সেফ রাখো, নিজের ফ্যামিলিকে সেফ রাখো। নিজের ফ্যামিলি বা তোমার ফ্যামিলি তখনই সেফ থাকবে যখন তুমি সেফ থাকবে, মেন্টালি, ফিজিক্যালি, ইমোশনালি। যখন তুমি সব দিক থেকে মুক্ত থাকবে, ঝাড়া হাত পা থাকবে, তখনই তোমার ফ্যামিলিটা ভালো থাকবে। কারণ তোমার উপরে তোমার ফ্যামিলির হাসি খুশি ভালো থাকা নির্ভর করছে, তাই না? সবাই স্ট্রেস নিতে পারে না, এই সমস্ত স্ট্রেস, আইন, কোর্ট কাচারি, এই সমস্ত স্ট্রেস সবাই নিতে পারে না, ঠিক আছে? তো যাই হোক, দেখছি শুনছি অনেক কিছু শুনলাম। আমি বলবো এটাই, কেউ ভালো না এখানে, কেউ ভালো না। আমি ভালো না, তুমি ভালো না, তোমরা ভালো না, কেউ ভালো না। কারোর সঙ্গে পার্সোনাল যোগাযোগ রাখা, কারোর সাথে কথা বলে তারপরে মানে কিছু নিজের মাথার মধ্যে রাখা, এইগুলো না ভীষণ পরিমাণে একেবারে বাজে অভ্যাস আমার ছিল। বিশ্বাস করো, বিগত 3-4 মাস ধরে টোটালি ডিসকানেক্টেড প্রত্যেকের সাথে। যদি খুব ইচ্ছা হয় নিজেকে বোঝাই, না এত ভালো করতে যাওয়ার আর কোনো দরকার নেই, বহু ভালো করতে যেয়ে নিজে খারাপ হয়ে গেছি, আমার উপরেই খারাপ হয়েছে। আর আমি বললাম না, আমি অচৈতন্য অবস্থাতেও কারোর সাথে কথা বলি না, অচৈতন্য অবস্থাতেও কারোর সাথে কথা বলি না। হ্যাঁ, হাই হ্যালো এইটুকু ঠিক আছে, ওইটা তো মানুষ, ওইটা তো করতেই হবে, কিন্তু তার বাইরে গিয়ে কিচ্ছু করি না আমি। তো এটা সবার বন্ধ করতে হবে, প্রত্যেকের বন্ধ করতে হবে, কারণ এখানে কেউ বিশ্বস্ত নয়, কেউ না, নো বাডি, কাউকে বিশ্বাস করা যাবে না এখানে। তো চলো, সমাজদার কে লিয়ে ইশারাই কাফি হ্যায়, এইটুকুই বললাম। আর একটা কথা কি শুনলাম, ও বৌদির বয়স, ও মাই গড, বৌদি তুমি আমার থেকে ছোট। হ্যাঁ, আমার 36, মানে 36, তোমার 32। ও মাই গড, তুমি আমার থেকে 4-4 বছরের ছোট। তুমি আমার দিদি বলে ডাকবা। হ্যাঁ, আমি তোমার বড় ননদ, বুঝতো ননদ, তাতে কি, আমি তো তোমার বরের থেকে তো বয়সে ছোট, তার মানে আমি তোমার ননদই হই। তাহলে এই আরস, আর কিন্তু 40 বছর 40 বছর কবি নে, ওই দেখ আধার কার্ডে নাকি বয়স বেরোয় গেছে, মানে বয়সের ইয়ে ডেট অফ বার্থ দেওয়া, তো সেখান থেকে হিসাব করলে মেয়েটির বয়স দাঁড়ায় 32, 32। হ্যাঁ, আমাদের বৌদি বলে না 1 2, 2 না টিউ, টয় রশ্মি রস্য।
তো আমাদের বৌদির বয়স অনলি অনলি 32, মনে থাকে যেন। খবরদার কেউ বুড়ি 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 বলবা না। আর ও ম্যাডাম, আমি বৌদিকে বুড়ি বলিনি, আমি মহিলা বলেছি। মেয়ে বলছিল মানুষে, আমি বলেছি মহিলা, ওমেন, সেটা বেশি ভালো শোনায়, লেডি, ঠিক আছে? তো আমি বুড়ি বলিনি, আমি নিজেকে বলি বুড়ি, আমি বুড়ি, আমি বুড়ি, আমি বুড়ি, আমি কাউকে বুড়ি বলি না। কথায় কথায় মানে সুতপা নামটা কমন, তাই না ম্যাডাম? সুতপা এটা এ করেছে, তার মানে সুতপা ইকুয়ালস টু, না জানলেও সুতপা। আমি বলিনি বুড়ি, তবা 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 তবা, সারা মুড খারাপ করে দিয়া। আমি বুড়ি বলিনি, আমি তো বৌদি ডাকি, বৌদি, ঠিক আছে? বৌদি আমার থেকে বয়সে ছোট। আচ্ছা, আরও একটা কথা শুনলাম, তার নাকি ওই 15 বছর বয়সে বিয়ে হয়েছিল। কি অবস্থা, বাবা মা কি মানে কি বলবো, নাবালিকা অবস্থায় মেয়েকে বিয়ে দিয়ে দিয়েছে। যখন পুরনো ছবিগুলো দেখছিলাম না, তখন দেখে বুঝতেই পারছিলাম যে অতীব অল্প বয়সে বিয়ে হয়েছে, এটা বোঝাই যাচ্ছিল ছবিগুলো দেখে। এবং তার মেয়ের ছবি পাশে দাঁড়িয়েছিল যে, দেখে মনেই হচ্ছিল যে অনেক অল্প বয়সে বিয়ে হয়েছে। দেহের একটা গঠন দেখলে না বোঝা যায় যে, দেখবে অনেকে আছে ছোট থাকতেই লম্বা হয়ে যায়, ঠিক আছে, লম্বা হয়ে যায়, লম্বা হয়ে গেলেও কিন্তু তার হাত পা দেখলে বোঝা যায় যে এ কিন্তু বয়সটা অল্প, লম্বা হয়ে গেছে কিন্তু বয়সটা অল্প। আবার অনেকে আছে দেখবা ছয় ছোট্টর মধ্যে কিন্তু তার বয়স অনুযায়ী তার হাত পা পাকা পাকা লাগে, পাকা পাকা হাত পা দেখলেই বোঝা যায়, হাত পা দেখলে বোঝা যায় যে বড় বয়স আছে কিন্তু হাইটে বাড়েনি। তো বৌদির যে পুরনো ছবি যে দেখেছিলাম একদম বাচ্চাকালের, যে সময় মেয়ে তখন 3-4 বছরের মেয়ে ছিল পাশে দাঁড়িয়ে, তো সেই ছবিটা দেখে বোঝা যাচ্ছিল যে বৌদির কম বয়সে বিয়ে হয়েছে। শুনলাম 15 বছর বয়সে বিয়ে হয়েছে। আবার এদিকে শুনি যে বৌদি যেই মেয়েটা আছে তার বয়স বর্তমানে 17। তাহলে এইবার 15 বছর বয়সে যদি বিয়ে হয় আর যদি 17 বছরের মেয়ে থাকে, তাহলে 15 বছর বয়সে বিয়ে হওয়ার সাথে সাথেই তোমার বাচ্চা হয়ে গিয়েছিল। মানে রাইট now যদি বৌদির বয়স 32 থাকে আর মেয়ের বয়স যদি 17 থাকে, তাহলে বিয়ে হওয়ার সাথে সাথেই বাচ্চা হয়ে গিয়েছিল। এটা একদম কমন হিসাব, তাই না? হতেও পারে, মেবি হতেই পারে। তো অত অল্প বয়সে বিয়ে দেওয়া বাবা মায়েরও অপরাধ হয়েছে, তারপরে বনিবনা হয়নি, তার জন্য ছাড়াছাড়ি হয়ে গেছে, হতেই পারে। এখনকার দিনে বিয়ে হওয়া, সে কম বয়সে হোক বেশি বয়সে হোক, বিয়ে হওয়ার পরে ছাড়াছাড়ি হয়ে যাওয়াটা এটা অস্বাভাবিক কোনো বিষয় না, এটা বড্ড স্বাভাবিক বিষয়। আগেকার দিনে ওরকম ছিল যে যেখানে বিয়ে হয়েছে সেখান থেকে মৃতদেহ বেরোবে। এখন মানুষ এত স্যাক্রিফাইস করে না, ঠিক আছে, যে প্রত্যেকের ভালোভাবে বাঁচার অধিকার আছে। দেখো না আমাদের কাঞ্চন দাদা আর শ্রাবন্তী দিদি, হ্যাঁ, যতবার মনে হবে ততবার বিয়ে করবো, কার বাবার কি।
ঠিক আছে? আচ্ছা, তারপরে এই যে তারপরে শুনলাম এই যে মনুর সাথে 8 বছরের সম্পর্ক এবং তার সাথে সম্পর্কে থাকাকালীন তিনজন আরও অন্যের সঙ্গে নাকি যুক্ত হয়েছিল। তাদের নাম ধাম, তারা কি করে, তাদের কটা বাড়ি কটা গাড়ি, সমস্ত কিছু চলে এসেছিল, মানে মুখে মুখে আর কি চলে এসেছিল। তো হতেই পারে আমার এটা পছন্দ না, আমার এই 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 শপিং মলে পছন্দ না, জামা কাপড় পছন্দ নেই, আমি অন্য মলে যাব। আমার সেই মলেও পছন্দ না, আমি অন্য মলে যাব, আমার মেরি মার্জি। আমি তো বরাবর বলেছি, বেচু যাকে খুশি ভালোবাসুক, তাতে আমাদের কি, তার ব্যক্তিগত চয়েস, সেখানটায় আমাদের বলার কিছু নেই। আমাদের বলার জায়গায় একমাত্র এখানেই, যেখানে বেচু বলেছে বারবার যে সে তার বিবাহিত 5 বছরের বিবাহিত ওয়াইফ বা স্ত্রী অথবা তার সন্তানের মাকে সে দ্বিতীয়বার গ্রহণ করবে না, কারণ সে অন্য পুরুষের সাথে চ্যাট করেছে, নর্মাল চ্যাট, আপত্তিজনক চ্যাট, what ever, say chat করেছে, সে অন্যায় করেছে, সে অন্য পুরুষের সঙ্গে মন দেওয়া নেওয়া করেছে, তার জন্য সেই বউকে থুতুর সঙ্গে তুলনা করে বলেছে যে যে থুতু একবার ফেলে দিই সে থুতু আমি আর চাটি না। আমাদের কথা এখানেই। আর এই কথাটা বেচু অফ ক্যামেরা বলেনি, অন ক্যামেরা বহুবার, একের অধিক একাধিকবার বলেছে। আমাদের কথা শুধুমাত্র এখানেই, যে যে কিনা তার বউকে একটা মাত্র ভুলের কারণে বা দোষের কারণে, আমি বলছি দোষ, দোষের কারণে অ্যাকসেপ্ট করলো না, সারা সমাজের মাঝখানে ছেড়ে দিল, নাও খুঁটে খাও, সেই ব্যক্তি যখন এমন একজনকে বিয়ে করে আনে, মানে বন্ধু পাতায়, সরি my mistake, বন্ধু পাতায়, যার কিনা অলরেডি একটা বিবাহিত জীবন সে ছেড়ে এসেছে, তার একটা ঘরে বাচ্চা আছে এবং তার বর্তমানে তো তখন তার একটা বয়ফ্রেন্ডও ছিল, তিনটে চারটে তার সঙ্গে আরও সম্পর্ক ছিল, সেই কথা বাদই দিলাম, কারেন্ট বয়ফ্রেন্ডের সঙ্গে তো আমাদের পরিচয় ঘটেছে, তাই না? তাহলে সেই রকম ক্যারেক্টারের একটা মেয়েকে কি করে বেচু তার বন্ধু বানাতে পারে? এইখানেই আমাদের আপত্তি, আর কিচ্ছু না। কারণ সে নিজের মুখে এই সমস্ত কথা বলেছিল যে তার বউকে সে গ্রহণ করবে না, তাহলে অন্য একটা মেয়েকে সে কি করে গ্রহণ করছে? এইখানেই আমাদের কথা। আপত্তি তো না, আপত্তি জানানোর আমরা কারা? আমরা শুধু কন্টেন্ট করছি, ভিডিও করছি, কথা তুলছি, বলছি কেন, কিসের জন্য, এটা যদি না হয় তাহলে এটা কেন হলো, এটাই হচ্ছে বিষয়। বরনা আমাদের কোনো যায় না। মুঝে তো কই আপন কো ক্যা, আপন কো তো বাস পানি নিকালনা হ্যায়, এখানে পানি হচ্ছে রেভিনিউ জেনারেট করনা হ্যায়। তার জন্য অহেতুক কথা তো বলা যাবে না, ওই হেতু কথাই বলেছি, ঠিক আছে? এটাই হচ্ছে বিষয়, আর কিছুই না। এইবার চলে আসি হচ্ছে তোমার ইসের বিষয়, আরসের ভিডিওতে। গতকালকে আরস যে ভিডিওটা বানিয়েছে সেখানে দেখলাম যে আরস বলতে চাইছে যে বৌদি আর কি বেচুর ছেলেকে খাইয়ে দিচ্ছিল, ঠিক আছে? আর বেচু ওদিক থেকে বলছিল, এ বাবা শুধু ঘি ভাত হ্যানা ত্যানা খেতে পারছো, ভালো লাগছে? তখন বৌদি নাকি, <coughs> ওটা বৌদির গলার আওয়াজ আর কি, বৌদি শিখিয়ে দিচ্ছে ছেলেকে বলতে যে বলো হ্যাঁ। ওয়াও, তার মানে বৌদি কত সুন্দর টেক কেয়ার করছে না, বেচুর ছেলেকে কত সুন্দর টেক কেয়ার করছে। আমি তো চাই বেচুর ছেলেকে টেক কেয়ার করুক, কারণ যা পরিস্থিতি দেখছি যে যেই ভিউয়ার্সরা ছিল বেচুর কাছে ভগবান তুল্য, যাদেরকে সব সময় ভগবানের সঙ্গে তুলনা করতো বেচু, সেই ভিউয়ার্সরা ছেড়ে চলে গেছে। যারা যে সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ওই টাইমটাতে একেবারে মাথায় তুলে সিংহাসনের মধ্যে একেবারে ঠাকুরের মতন করে রেখেছিল, তাদেরকেও হেলায় ছেড়ে দিল। যেই বেচু সবাইকে সরিয়ে দিল শুধুমাত্র এই বৌদির জন্য, সেই বৌদিকে সে ছাড়বে না, এটা কিন্তু ভালো মতনই বোঝা গেছে। তো যেখানে ছাড়বে না সেখানে আমরা কি বলতে পারি বা আমি কি বলবো যে বেচু যা খুশি করুক, ওই মহিলা একজনের সঙ্গে থাকুক, 10 জনের সঙ্গে থাকুক, সে বেচু যদি মেনে নিতে পারে মেনে নিক। আমাদের একটাই মানুষ হিসাবে একটাই আমাদের প্রার্থনা যে বাচ্চাটাকে যেন যথেষ্ট টেক কেয়ার করে, কারণ কবে কার কাছে বাচ্চা যাবে কি না যাবে, আদৌ যাবে কি না, সে সম্পর্কে তো আমরা জানি না, না? তো এটাই একমাত্র চাওয়ার বিষয়, ওই বাচ্চাটাকে কেয়ার করলেই হবে, বাদ বাকি আর কি করা যাবে বলো? ক্যারেক্টার নিয়ে কি আর হবে, কি আর করা যাবে? যার কপালে যা আছে সেটা হবে। যদি বেচুর সাথে পোষায় বৌদির থাকবে, বেচুর সাথে যদি পোষায় তাহলে বৌদির মধ্যমা অঙ্গুলের নখটা ভাঙলো কি করে? হ্যাঁ, দুষ্টু কোথাকার, ওসব কথা ভাবতে নেই। মাঝে মধ্যে আমার মনে পড়ে যায় যে একজন আমাকে কমেন্ট করেছে কি, বেচুও বৌদির নখের মতন দুর্বল। আচ্ছা, এইবার এই যেই আর কি সাউন্ডটা শোনালো, সেই সাউন্ডটা শুনে বুঝতে পারলাম যে ওটা হয়তো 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 হ অন্তস্তীয় ত বা তয়কারও হতে পারে, হয়তো ওটা বৌদিরই গলার আওয়াজ। আর 5 মাস আগেই এই কথাগুলো বলেছি, 5-6 মাস আগেই এই ভিডিওগুলো করেছি, তাই না? বহু মানুষ আমাকে লিখছে যে সুতপা তুমি সেরা, কারণ তুমি এখন মানুষ যেই কথাগুলো বলছে প্রমাণ তুলে তুলে এনে সেই কথাগুলো তুমি সেই 6 মাস আগে বলেছিলে। কলার আলা জামা ঠামা পরিনি, নয়তো কলারটা এমন করে উঁচু করতাম দেখতা। হ্যাঁ, আচ্ছা, এই গেল আরসের ভিডিও। এইবার আসি গতকালকের বেচুর ভিডিও। বিশ্বাস করো এরকম করে হাসি পাইছে আমার। কিসের জন্য? টাইটেল থাম্বনেল দেখে। তো সেই টাইটেল থাম্বনেল বিষয়টাতে পরে আসছি, আগে বলি, তোমরা একটা জিনিস খেয়াল করেছো, সকালবেলা উঠে বাচ্চাটাকে খাওয়ানো হচ্ছে, খুব স্বাস্থ্যকর জিনিস খাওয়ানো হচ্ছে, তোমরা দেখেছো নুডলস, ভীষণ স্বাস্থ্যকর জিনিস ওগুলো। তো ওই স্বাস্থ্যকর জিনিস খাইয়ে কে নিয়ে যাচ্ছে স্কুলে? বাচ্চাটাকে কে স্কুলে নিয়ে যাচ্ছে? ঠাকুমা।
না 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 না, আমি এই বিষয় নিয়ে কথা বলে অনেক মানুষের কাছে অনেক রকম কথা শুনেছি যে নাতি নাতনির সঙ্গে খেলা করা, নাতি নাতনিকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা, বা মর্নিং ওয়ার্ক যখন করতে যাবে বয়স্ক দাদু ঠাকুমা, তাদের সঙ্গে নাতি নাতনির যাওয়া, এটা হচ্ছে দাদু ঠাকুমার জন্য বিরাট বড় ভাগ্যর বা পাওনা, যেটা আমি, যেই সুখটা আমি আমার শ্বশুর শাশুড়িকে দিতে পারিনি। এই টাইপের কথা আমি বহু শুনেছি। তো এখানে বিষয়টা আবার আলাদা। এখানে শুধুমাত্র ছেলেকে মানে নাতিকে দিয়ে আসা নিয়ে আসার মতন শুধু সুখটা ভোগ করছে না, ওই নাতিকে দিয়ে এসে আবার নিয়ে এসে রীতিমতন ঘরের সমস্ত কাজ করতে হচ্ছে। ঠিক আছে, ওই জায়গাটা আমি আর খোঁচা দেবো না, কারণ উল্টে মানুষ ভুল বুঝে আমাকে বাজে বাজে যাচ্ছা তাই কথা বলে যায়, যেচে কে বাজে কথা শুনতে চায়। আগে একটা জিনিস নোটিশ করেছো, আগে কিন্তু এই ডিউটিটা ছিল দাদুর, মানে বেচুর বাবা কিন্তু নাতিকে নিয়ে স্কুলে যেত, নিয়ে আসতো। এখন এই ইদানিং এই কাজটা কিন্তু বেচুর মা করছে। কেন বলো তো? সব কিছু কেমন দুয়ে দুয়ে চার মিলে যাচ্ছে না? এই যে এইটাকে বলে লিঙ্ক সাধন করা, যোগসূত্র স্থাপন করা। সেটা কি? এই যে ক্রিয়েটারের মুখ থেকে শুনছি, কিছু ক্রিয়েটারের মুখ থেকে শুনছি যে বেচুর সাথে বেচুর বাবার বনিবনা হচ্ছে না। কাকে নিয়ে? এই বিষয়টাকে নিয়ে, এই বৌদির বিষয়টাকে নিয়ে। আবার এখানটায় দেখো যে নাতিকে নিয়ে কিন্তু তার দাদু স্কুলে যাচ্ছে না। কিসের জন্য? কারণ কয়েকদিন তো তোমার মিস্ত্রি আসা বন্ধই ছিল। তাহলে দাদু কেন সেই ধর্মটা পালন করছে না, যেটা ধর্ম অর্থাৎ কাজ, সেই কাজটা কেন করছে না যেটা সে করতো? কাকে করতে হচ্ছে? ঠাকুমাকে করতে হচ্ছে। সকালবেলা উঠছে, বাচ্চাটাকে <coughs> তৈরি করে দিচ্ছে, স্কুলে নিয়ে যাচ্ছে, নিয়ে আসছে, আর হচ্ছে তোমার এসে তারপরে বাড়ির সব কাজ করছে। এখানটায় কেমন একটা তোমাদের গন্ধ গন্ধ লাগছে না? পুরো গন্ধ বেরিয়ে গেছে একদম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বেচু আরে ইন্টারন্যাশনাল মিটিং করে, ওই ইয়ে ল্যাপটপ আছে না, ওতে জাপান, ফ্রান্স, চায়না, এই সব জায়গার সাথে ইন্টারন্যাশনাল মিটিং করে ভিডিও কলে। তার জন্য বেচু তার ছেলেকে নিয়ে স্কুলে যেতে পারে না, নিয়েও যেতে পারে না, নিয়ে আসতে পারে না, পারে না, ভীষণ ভীষণ বিজি, ভীষণ পরিমাণে বিজি। তাই সে কি করে, সে মায়ের কাঁধে, বয়স্ক, হ্যাঁ ষাটোর্ধ্ব মায়ের কাঁধে সেই দায়িত্ব চাপিয়ে দিয়ে বিন্দাস মিটিং করছে ল্যাপটপ খুলে। বুঝতে পেরেছো তো? <laughs> আর ওই ভেজালওয়ালা তেল মাখাচ্ছে মাকে। সত্যি আমি শুধু দেখি আর অবাক হই, মানুষ কিভাবে চোখের উপরে পট্টি পড়ে এতদিন এই মানুষটাকে, এই বেচুকে সাপোর্ট করেছিল। ভাবা যায়? ওই বয়সী মহিলা বাচ্চাটাকে দেখাশোনা করছে, স্কুলে নিয়ে যাচ্ছে, নিয়ে আসছে, তারপরে গিয়ে বাড়ির রান্না বান্না করছে, সমস্ত কাজ করছে।
এইবার এই যে কাজ করছে সেটা কি দেখলাম বাইরে, ওই সেই উনুনটা, ওই শীতকালে যে উনুনটা বের করে ওই উনুনের মধ্যে রান্না বান্না করছে। আচ্ছা, মায়েরা কি বলতো, সন্তান মানে একটুখানি যদি প্রশংসা করে দেয় মায়েরা গলে যায়। হ্যাঁ, তো এটা মায়েদের মমতা। তো এত সুন্দর, মানে কি বলবো, ওটাকে কি বলে না, আরে বলো না, উফ, অস্বাভাবিক বিষয়। হ্যাঁ, যে বেচুর মা পড়ে গেল, বেচুর মা পড়ে গেল, পাটা একদম কুমড়োর মতন ফুলে গেল। আর ঠিক সেই সময়টাতে বেচুর ক্যামেরা অন ছিল। কেমন অলৌকিক, অলৌকিক, হ্যাঁ অলৌকিক, মনে পড়ে না মাঝে মধ্যে ওয়ার্ডগুলো, কীরকম অলৌকিক ঘটনা, আমি তো আচম্বিত হয়ে রয়ে গেছি। আমি দেখলাম বেচু ওই তোমার ওই কি যেন বলে পাঁচিল হচ্ছে, গেট হচ্ছে, সেখান থেকে ক্যামেরা হঠাৎ করে এমন একটা জায়গায় ঘুরে গেল, ওখানটায় কাট করে এমন একটা জায়গায় ঘুরে গেল, বেচুর মা হুপ করে উপুত হয়ে পড়লো। আর এমন একটা জায়গায় পড়লো, মানে একদম নিচের সিঁড়িতে, নিচের সিঁড়িতে এমন একটা জায়গায় পড়লো যেখানে কিনা ওই হাঁটুটাতে, হাঁটু তো না, হাঁটুর থেকে একটু নিচে, ওই জায়গায় লাগার কোনো জায়গাই ছিল না, চান্সই ছিল না যে ওই জায়গাটায় লাগবে, হাঁটুর ওই জায়গাটা যে লাগবে, পায়ের নিচে তোমার হাঁটু থেকে পা পর্যন্ত যেই লম্বা জায়গাটা থাকে সেখানে যে লাগবে সেই রকম কোনো তোমার স্পেসই ছিল না যে ওই জায়গাটায় লাগবে। অথচ ওই জায়গাটাতে লাগলো, বেচুর ক্যামেরায় ক্যামেরাবন্দি হলো আর আমাদেরকে দেখালো। ভীষণ পরিমাণে দারুণ এডিট করা ভিডিও, আর স্ক্রিপ্টটা খুব সুন্দর। না, আমি বলছি না যে উনি পড়ে যায়নি, উনি পড়ে গেছেন, উনি পড়ে গেছেন আর ওনার চোটও লেগেছে, এটাও ভীষণ পরিমাণে সত্যি কথা। কিন্তু ক্যামেরা যে বন্দি হয়েছে সেইটাতে আমার ভীষণ পরিমাণে ডাউট আছে। আমার যেটা মনে হয় সেটা পড়ে গেছে উনি অনেক আগে, ঠিক আছে, বেচু সেটাকে রিপ্লে করতে বলেছে, বেচু সেটাকে রিপ্লে করতে বলেছে আর সেটা করেছে। পড়ে যাওয়াটা তোমরা ভালো মতন দেখবা কীরকম আর্টিফিশিয়াল লাগছে, ওইটুকু পড়ে গেলে পরে ওই রকমভাবে ছুলে যায় না, ওরকম ফুলে যায় না, বেশ ভালো মতনই গুঁতো লেগেছে ওই জায়গাটায়, ঠিক আছে। আমি শুধু না হলেও 10 বার আমি নর্মাল স্পিডে ব্যাকে গিয়ে দেখেছি আর হাসছি। আমি বলি মানুষ মা তার পড়ে গেছে, সে ক্যামেরা অন করে পড়াটা দেখাচ্ছে, ঠিক আছে আমি মানলাম হঠাৎ করে ক্যামেরাটা ঘুরিয়েছে আর মা পড়ে গেছে, সেই দৃশ্যটা ক্যাপচার হয়েছে, আমি মানলাম। ওই সময় ছেলে না, তুমি ছেলে ছাড়ো, একটা পাড়া প্রতিবেশীর সামনেও যদি আমাদের এই ঘটনা ঘটে, তারা তৎক্ষণাৎ আমাদের ওই ব্যথার জায়গাটা কি করবে, ডলে দেবে। সবচেয়ে প্রথম মাথায় কি আসবে? বরফ। তোমাদের নিশ্চয়ই মনে আছে, এই ডিসেম্বরে, তার আগের ডিসেম্বরে আমি ঘরে একা, আমার মাথা ফেটে গেছিলো, কেউ ছিল না ঘরে, কেউ ছিল না, শ্বশুর শাশুড়িও ডাক্তার দেখানোর জন্য আমার মাসি শাশুড়ির বাড়িতে ছিল, কেউ ঘরে ছিল না। আমি একা একা, রক্ত গড়িয়ে পড়ছে, আমি একা একা ডিপ ফ্রিজের থেকে বরফ বের করে গামছায় পেঁচিয়ে মাথার মধ্যে দিই, তখন কেউ ছিল না। তারপর তো বর চলে আসলো, তারপরের দিন আবার বিয়ে বাড়িও গেছি, হিম্মত দেখছো তো। এখানে বেচু উপস্থিত ছিল, বেচুর মায়ের ওই অবস্থা, পড়ে গেছে, হাট ওই জায়গাটা ওরকমভাবে ছিলে গেছে, অথচ সে ক্যামেরাবন্দি করছে, ক্যামেরা করছে। ওই জায়গাটা তার কি উচিত ছিল? প্রথমে বরফ দেওয়া, যাতে করে ওই জায়গাটা না ফুলে যায়, তারপরে একটা মলম লাগিয়ে দেওয়া, তাই না? এ হচ্ছে ছেলে, ছেলের ভূমিকা পালন করছে। শত্রুর হাত থেকে বেচুকে তার মা রক্ষা করছে, অথচ মা পড়ে গেছে, বেচুর একটুখানি ক্ষমতা হলো না যে যাই ফ্রিজ থেকে বরফটা বের করে মায়ের পায়ে ডলে দিই, একটু একটু মলম লাগিয়ে দিই, একটু ডাক্তারের কাছে নিয়ে যাই, এইটুকু তার মুরদ হলো না, বুঝতে পেরেছো তো? তারপরে এই পর্যন্ত তো ক্ষান্ত হলো না, সেই অবস্থা নিয়েই রান্নাবান্না করলো। রান্নাবান্না করার পরে আবার সন্ধেবেলায় আবার চাউমিন বানাতে বলল। আমি জানি না বাবা মায়ের এমন কোন বাধ্যবাধকতা থাকলে পরে এইরকম ছেলের সঙ্গ দেয়, এইরকম ছেলের সঙ্গ দিতে হয়। দেখে খারাপ লাগছিল। আবার ভাবছিলাম কর্মফল, আমরা যেরকম গাছ বপন করব ঠিক সেরকম ফলই পাবো, বিষ বৃক্ষ রোপণ করে আমরা অমৃত পাবো না কখনো। তো তাকে যেই রকমভাবে যেই শিক্ষায় শিক্ষিত করা হয়েছে সে সেই শিক্ষার প্রতিফলনই দেখাচ্ছে তাদের সাথেই যারা তাকে সেই শিক্ষায় শিক্ষিত করেছে, ঠিক আছে? আমরা অন্যরকম দেখে এসেছি তো, সে বাপের বাড়ি বলো শ্বশুর বাড়ি বলো, অন্যরকম দেখে এসেছি তো, তাই এইগুলো না খুব চোখে লাগে, আর সেই কারণেই ভিডিও করা। রাত্রেবেলা দেখছি যখন পাটা দেখাচ্ছে, ওই জায়গাটা নিয়ে থামনেলে চিপকেছে, ওই পাটা, মায়ের পাটা নিয়ে একটুখানি দেখিয়ে থামনেলে চিপকেছে যে মায়ের জন্য কত যত্ন, অথচ ভিডিওর মধ্যে দেখলাম ওই দেখেই তারপরে বলছে বরফ দেওয়া উচিত ছিল, একটু বরফ দেওয়া উচিত ছিল, তাই না? আমরা দেখি না এরকম ট্রেনে বাসে এরকম হঠাৎ করে কারোর মানে গরমকালে এগুলো বেশি হয়, যদি কারোর দাঁত মুখ খিচে আসে, অজ্ঞান হয়ে যায়, আশেপাশের মানুষগুলো দেখবে কখনো ক্যামেরা করে না, তারা কি করে, কার কাছে জল আছে জল নিয়ে চোখে মুখে ঘাড়ে দিয়ে তাকে ঠিক করার চেষ্টা করে। এ তো ছেলে, এর সব আগে ক্যামেরায় বন্দি করব, তারপরে দেখা যাবে কীরকম পাটা ফুলে ঢোল হয়ে গেছে না। চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।